আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম পিওর কাতানের অফার, যেগুলো আট হাজার দশ হাজার টাকা, সেগুলো নিয়ে আসছি মাত্র সাতাইশশো টাকা অফার দিব। একদম বাইশ ক্যারেট জরি দিয়ে করা। এগুলো বাইশ ক্যারেট বলতে কি বোঝায়, যেমন বাইশ ক্যারেট গোল্ডের কোনো কালার নষ্ট হয় না, তো এগুলাও জরির কোনো নষ্ট হবে না, সে কারণে এগুলো বাইশ ক্যারেট বলা হয়। তো দেখেন সিঙ্গেল পার্ট না দেওয়া,
হুম
এটা হলো ব্লাউজ পিস। এই যে এটা হলো ব্লাউজ পিস। শাড়িগুলো অনেক ভালো, একদম পিওরের মধ্যে।
হাতার কাজ দেন, ব্লাউজ হাতার কাজটি।
হ্যাঁ, এই যে হাতার কাজ হলো এটা, এটা দুই হাতা এবং পেছনে। ব্লাউজটা কত বড় দেখছেন, ফুল হাতা হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো বেবি পিঙ্ক কালারটা, আঁচল একদম সেট আপ গেট আপ সবকিছু করা আছে। না হলে আট থেকে দশ হাজার টাকা এই শাড়িগুলো এক একটা মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস আট থেকে দশ হাজার টাকা। এগুলো পিওর কিন্তু একদম সেটিং করা আছে, দেখেন কোনো কিছুতে বাধার অপশন নাই। আর এই জায়গায় একদম পিটানো আছে। প্রাইস মাত্র সাতাইশশো টাকা, প্রাইস মাত্র সাতাইশশো টাকা। আঁচল ওভারঅলটা এটা, প্রাইস মাত্র সাতাইশশো টাকা, প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, একদম খয়েরি মেরুন, দেখেন একদম খয়েরি মেরুন, অসাধারণ অসাধারণ শাড়িগুলো, এক কথায় অসাধারণ। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা ব্লাউজ ফুল হাতা হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে দেওয়া আছে। এটা হলো আঁচলটা, তো আঁচলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, বাইশ ক্যারেট জরি। একটা শাড়ি আট হাজার দশ হাজার টাকা এগুলো কিনতে গেলে, এগুলো নিয়ে একদম বিয়ে শাদি সব কিছুতে পড়তে পারবো, কবুলও কইতে পারবো, পার্টি অনুষ্ঠানও পড়তে পারবো ইনশাআল্লাহ। প্রাইস মাত্র সাতাইশশো টাকা। তো এটা হলো কালারটা একটু জামজাম কালার, হালকা হালকা জামজাম কালার, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, ঠিক আছে। কালারটা একদম জামজাম কালার। আমি দেখাচ্ছি পুরো শাড়িটা ওপেন করে। হ্যাঁ দেখেন, এটা হলো ব্লাউজ পিস। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু নর্মাল কাতানগুলো না, পিওর যেগুলো আট হাজার দশ হাজার টাকা সেই কাতানগুলো। ব্লাউজ, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা একটু জামজাম কালার আসে আঁচল, দেখেন ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতাইশশো টাকা, প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এই যে দেখেন, দেখছেন শাড়ি এক কথা অসাধারণ। প্রত্যেকটা একদম নিউ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। বিয়ের জন্য নিতে পারেন, যারা কবুল বলবেন বিয়ে করবেন তারাও নিতে পারেন, যারা পার্টি অনুষ্ঠানও করবেন তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল সব কিছু একদম সেট আপ পরিপাটি করা আছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এগুলো কিন্তু একদম পিওরের মধ্যে, এগুলো কিন্তু নর্মাল না, একদম পিওরের মধ্যে, ঠিক আছে? একদম পিওর, একদম পিওর, সেটা মাথায় রাখবেন, ঠিক আছে? একদম নর্মাল যে কাতান আছে ওগুলা না। এটা হলো খয়েরি মেরুন, দেখেন এটা হলো খয়েরি মেরুন, কত সুন্দর শাড়ি দেখছেন, একদম মাথা নষ্ট হয়ে যাবে গা শাড়িগুলা, মাথা নষ্ট হয়ে যাবে, এক কথা অসাধারণ। খয়েরি মেরুন, এক কথা অসাধারণ। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, ফুল হাতা হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো আঁচলটা। মেসেঞ্জারে কেউ নক করবেন না, নিতে হলে imo WhatsApp number video screen উপর দেওয়া আছে। এই যে দেখেন ভিডিও দেখেন আর দেখেন স্ক্রিন উপর নাম্বারটা দেওয়া আছে, এই জায়গায় দেখে আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের শাড়ি। WhatsApp imo নাম্বারে নক করেন, ছবি পাঠান। এই দেখেন ওভারঅলটা এটা একদম পিওর, প্রাইস মাত্র সাতাইশশো টাকা, প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এই যে এটা হলো লাল কালার, এটা হলো লাল কালার, এই যে দেখেন এটা হলো লাল কালার, দেখেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন, পিটানো, একদম পিটানো, এত সুন্দরভাবে দিছে সেট আপগুলা, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন। শাড়ি তো না একদম রকমারি ডট কম, বিভিন্ন ধরনের পেশার মানুষ এগুলো ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। এই দেখেন ওভারঅল যে কোনো কালারে, যে কোনো বয়সী, যে কোনো গায়ের রং, যে কাউকে, এনিবডি এনি পার্সন, তারপরে এভরি সিচুয়েশন, সব জায়গায় আপনারা ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন এগুলো। এই দেখেন পিওর, পিওরের একটা ঘ্রাণই আলাদা। দেখছেন শাড়ি, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি, একদম মন ভরে যাওয়ার মতো শাড়ি। মাত্র দিয়ে দিচ্ছি সাতাইশশো টাকায়, আট হাজার দশ হাজার টাকা এই শাড়ি পিওরগুলো। এগুলো কিন্তু পিওর, নর্মালটা না, একদম শার্টিং পিওরটা। এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা দেখেন, এটা হলো আঁচলটা। শাড়ি দেখছেন কত সুন্দর শাড়ি। শাড়িগুলোতে আদর্শ আছে, আদর্শ বলতে শাড়িগুলোতে শিক্ষণীয় অনেক কিছু আছে, সৌন্দর্য, মাধুর্য বলতে পারেন। এগুলোতে শিক্ষণীয় কি আছে, বোবার আবার কি, ঠিক আছে এটা কথার কথা বললাম যে একটা জিনিস সৌন্দর্য, সেট আপ টেট আপ কত কিছু মানে পরিপাটি করে করা, এই জিনিসটাই মনে করেন বললাম যে একটা আর্ট আছে। এই দেখেন ল্যাভেন্ডার কালার, দেখছেন শাড়ি কত সুন্দর, একদম এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ। দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ ল্যাভেন্ডার কালার, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়ি, একটা শাড়ির দাম আট হাজার দশ হাজার টাকা, পিওর তো। এগুলো আমরা দোকানে আট হাজার দশ হাজার টাকা বিক্রি করি। নর্মাল আপনি কিনতে গেলে পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে কিনতে হবে। সাতাইশশো টাকা দিয়ে আমাদের থেকে কিনে আপনার বাকি টাকা অন্য কাজে ব্যয় করেন। শাড়ি ভালো এবং দামি, কোয়ালিটি ফুল। বুঝতে পারলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, কারণ এগুলো এই প্রাইজে আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, একদম আনকমন ডিজাইন। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর পিটানো, ওয়াও, আমার ভালোই লাগতেছে শাড়িগুলা, খারাপ না। এই দেখেন, দেখছেন, দেখছেন কত সুন্দর সেট আপ গেট আপ করা আছে। এটা মেরুন কালার, খয়েরি মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম খয়েরি মেরুন। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতাইশশো টাকা। হলো মিষ্টি কালার, তো লাইট মিষ্টি কালার। এই দেখেন শাড়ি, তো মন ভরে যাওয়ার মতো শাড়ি। একটু ফুলি আঁচলটা, এই দেখেন, দেখছেন কত সুন্দর ইয়া করে দিছে। ধরো ভাই, এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা দেখেন, ব্লাউজ সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আট হাজার দশ হাজার টাকার শাড়ি। অবিশ্বাস্য হলো সত্যি, কিভাবে সাত হাজার সাত আট হাজার টাকা এগুলো আমরা বিক্রি করি দোকানে আট হাজার দশ হাজার টাকা করে, ঠিক আছে। দেখেন মিষ্টি কালার, বার্গেনিং করে এগুলো নর্মালভাবে কিনতে গেলে আপনার পাঁচের নিচে পাবেন না, পাঁচ সাত আট এইরকম প্রাইজে কিনতে হবে। কাপড়গুলো একদম পিওর, একদম পিওর, ঠিক আছে, পিওরের জগতে সেরা পিওর। এই যে দেখেন মেরুন কালার, দেখছেন কত সুন্দর ডিজাইন করছে, দেখছেন? এই যে দেখেন দেখাচ্ছি কত সুন্দর ডিজাইন, দেখেন খয়েরি মেরুন, খয়েরি মেরুন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা একদম সুন্দরভাবে স্ক্রিনশটটা মারবেন যেন বোঝা যায়। প্রাইস মাত্র সাতাইশশো টাকা, অনলি মাত্র টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড টাকা। এই যে দেখেন এটা লাল মেরুন, এটা লাল, এটা লাল, এটা সিঁদুর লাল না, আবার সিঁদুর লাল বললেও চলে, ঠিক আছে। লাইট দিলে সিঁদুর লাল হয়ে যাবো। দেখেন চমৎকার, এটা লালই, হালকা মেরুন মেরুন ভাব আসে, কিন্তু লালই, সিঁদুর লালই বললে বলা চলে এই আর কি। এই যে ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা দেখেন। শাড়িগুলো এক কথা অসাধারণ। এই ভিডিওটাকে মিস করেন না, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। মেসেঞ্জারে কেউ নক করবেন না, নিতে হলে ভিডিওর স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিয়ে দিবেন, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন এটা কি কালার, এটা আকাশি কালার মনে হয় না, এটা আকাশি কালার। দেখেন কত সুন্দর, এই যে পাটটা দেখেন সলিড করে করছে, দেখছেন তো নিখুঁতভাবে করছে। নয়, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, স্টপ করবে,
আমি আসছি না কালকে।
এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। দেখেন একদম চমৎকার, কথা অসাধারণ। ওভারঅলটা এটা প্রাইস মাত্র দুই ইয়া দুই হাজার সাতশো টাকা। এই যে দেখেন, এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, কত সুন্দর শাড়ি দেখছেন, একদম আনকমন ডিজাইন। এগুলো কিন্তু এই মাঝে এই এই বাজার এখনো এই পর্যন্ত এগুলো আসেনি, এগুলো কিন্তু আনকমন এখনো। আমি মনে করি এগুলো নিয়ে রাইখা দেন, ঈদ আছে সামনে, ঈদেও পড়তে পারবেন, পার্টি অনুষ্ঠানে পড়তে পারবেন, বিয়ে করতে পারবেন, কবুলও বলতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, দেখছেন শাড়ি, খা খা কোম্পানির ম্যানেজার এবং মালিক। এই দেখেন, এটা হলো আঁচল, ভিডিওটাকে মিস করেন না, এটা হলো আঁচলটা, একদম ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। শাড়িগুলো একদম পিওর, শাড়িগুলো একদম পিওর। ওভারঅলটা এটা প্রাইস মাত্র দুই হাজার সাতশো টাকা, প্রাইস মাত্র দুই হাজার সাতশো টাকা। এটা হলো সিঁদুর লাল, একটু বেশি সিঁদুর লাল, ঠিক আছে, সিঁদুর লাল হইতে একটু টমাটো সিঁদুর লাল হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন শাড়ি, এক কথা অসাধারণ, এক কথা অসাধারণ। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, তো ব্লাউজটা কি পেঁচে দিছে, এটা হলো আঁচলটা দেখেন, দেখছেন শাড়ি খা খা করতেছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র সাতাইশশো টাকা, প্রাইস মাত্র সাতাইশশো টাকা। এই দেখেন আরেকটা সুন্দর সেরা একটা শাড়ি নিয়ে আসছি, জাম কালার, দেখেন শাড়িটা, এক কথা অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখছেন শাড়িগুলো, জাম কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা ব্লাউজের হাতে হাতা এবং পেছনে দেওয়া আছে। এটা জাম কালার আঁচল, ওভারঅলটা এটা প্রাইস মাত্র দুই হাজার সাতশো। তো দুই হাজার সাতশোর আইটেম শেষ। এখন দেখাচ্ছি কিছু পনেরোশো টাকার আইটেম। এগুলো খাদ্যের ভিতরে দেখেন, এগুলো খাদ্যের ভিতরে আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন। মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার দেখেন, সিলভার জুড়ি মিনাকারি করা, সিলভার মিনাকারি করা। এটা হলো আঁচল, আঁচল আগে তো আসছে কপার, কপার জুড়ি, এটা কিন্তু সিলভার কপার জুড়ি, হ্যাঁ কপার জুড়ি করছে।
কপার জরি, কপার কপার।
ওভারঅলটা এটা দেখেন খাদ্যের ভিতরে। ব্যাক সাইডটা দেখাবো, এই দেখেন পলি পাটি করে একদম সেট আপ করা আছে, যা কোনো জায়গায় বাঁধার অপশন নাই। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটাও খাদ্যের ভিতরে দেখেন, এটাও খাদ্যের ভিতরে দেখেন, এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন মেরুন কালার। এটাও খাদ্যের মধ্যে কপার গোল্ডেন গুলা, হ্যাঁ এটা হলো ম্যাচিং কাজের মতো করছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো খাদ্যের মধ্যে ম্যাজেন্ডা, এটা হলো খাদ্যের মধ্যে ম্যাজেন্ডা। হলো আঁচলটা, হলো আঁচলটা দেখেন, আঁচল দেখছেন শাড়ি খা খা করতেছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা কপার গোল্ডেন, এটাও কপার গোল্ডেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, সিলভার জরি কপার মিনাকারি করা, খুব সুন্দর শাড়িগুলা খাদ্যের ভিতর। এটা দিচ্ছে আবার কন্ট্রাস্ট, মানে কুচিতে একটা বডিতে আরেকটা, দেখছেন কত সুন্দর ডিজাইন দিছে, মন ভরে যাওয়ার মতো। দেখেন এটাও খাদ্যের ভিতরে, না এটা সিল্ক কাতানের ভিতরে, এটা হলো সিল্ক কাতানের ভিতরে, এটা ব্ল্যাকের মধ্যে ক্লার্ক, এই দেখেন ব্ল্যাক কত সুন্দর শাড়ি, দেখছেন খা খা করতেছে। এটা হলো আঁচলটা, সিলভার জরি কপার জরি, দেখেন আঁচল ম্যাচিং এর মধ্যে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক। ওভারঅলটা এটা শাড়ি কিন্তু পিওর, এতে তিল পরিমাণ ইয়া নেই। পনেরোশো টাকা। তো এটা ওই পিওর সিল্কের মধ্যে, খাদ্যি বললে বলা চলে, খাদ্যি বললে বলা চলে। এই যে দেখেন এটা হলো আঁচল, তো ডিপ মেরুন কালার, এটা হলো ডিপ মেরুন, একটু ম্যাজেন্ডা মেরুন, ম্যাজেন্ডি মেরুন, ঠিক আছে। এটা হলো আঁচল, মিষ্টি ম্যাজেন্ডা টাইপের মেরুন। এটা হলো আঁচলটা কপার জরি খুব সুন্দর করে দিচ্ছে, গোল্ডেন জরির সাথে কপার জরি কন্ট্রাস্ট, কপার জরি না গোল্ডেন জরি, গোল্ডেন জরি পিওরের মধ্যে।
হুম হুম
প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা আঁচলটা, এটাও খাদ্যি, এটা আঁচলটা, এটার মধ্যে খাদ্যি, আঁচল খাদ্যি পনেরোশো টাকা। কেউ দিবে না, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এগুলো কিনতে গেলে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে। শাড়িগুলো তো পিওর, শাড়িগুলো পিওর। যে দেখেন এটা হলো লালচে মেরুন, মেরুন বললেই বলা চলে, লালচে মেরুন, মেরুন বললেই বলা চলে। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, আঁচল সিলভার জুড়ি, গোল্ডেন কপার জুড়ি, খাদ্যের ভিতরে এটা ওভারঅলটা। এটা খাদ্যের কিন্তু ভ্যারাইটিস ধরনের ইয়া আছে, কাপড় আছে, বুঝছেন? খাদ্য ভ্যারাইটিস টাইপের আছে, কোনটা সিল্ক খাদ্য আছে, কোনটা খাদ্য আছে, কোনোটা জুট খাদ্য আছে। তো এটাও খাদ্য আজকে বেশিরভাগই খাদ্য আছে আমার কাছে। এটা হলো আঁচল মেরুন কালার, আঁচল মেরুন কালার দেখেন ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার দেখেন। আঁচল, আঁচল, আঁচল ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা খাদ্যি লাল মেরুন, এগুলো খাদ্যি লাল মেরুন দেখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন খাদ্যি লাল মেরুন আঁচল, মিনাকারি করা। ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে এটা হলো ফিরোজা টাইপের কালার, কিন্তু বডি কালারটা লাগে আপনার ব্ল্যাক টাইপের, কিন্তু না, এটা এই যে এই সাইডগুলো দেখলে আপনি ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটাই দেখলে বুঝতে পারবেন সি গ্রিন টাইপের ফিরোজা, ঠিক আছে, ডুয়েল শেড, কিন্তু কালারটা একটু ব্ল্যাক আসে, ঠিক আছে।
দুই।
তো ওরকম ভাবেই
ওর পাশে সুলতান।
দুই পাশে করা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন চমৎকার ভাবে এই পরে আছে, সিলভার জরি ইয়া করা, চমৎকার, একদম পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। মেসেঞ্জারে কেউ নক করবেন না, ভিডিও স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা একদম খয়েরি মেরুন, একদম খয়েরি মেরুন, দেখেন খয়েরি মেরুন। ওভারঅলটা এটা খাদ্যের ভিতর, প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো পিওর কাতানের মধ্যে গোল্ডেন কালার, ঠিক আছে, পিওর কাতানের মধ্যে গোল্ডেন কালার। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল, হলো আঁচলটা গোল্ডেন কালার, সুন্দর শাড়ি এগুলা পিওরের মধ্যে, একদম কাটিং সেটিং ফিটিং করা আছে, যা কোনো জায়গায় বাঁধার অপশন নাই। হাতের আঙ্গুল, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায়, কোনো কিছুতে বাঁধার অপশন, একদম পুরো পরিপাটি করে সেট আপ করে দিছে। এই যে দেখেন এটাও মেরুন কালার, এক কথা অসাধারণ শাড়িগুলো। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি আমরা, কোনো টেনশন নাই। আপনি জাস্ট অর্ডার করবেন, ডেলিভারি চার্জ দিবেন, পাঠিয়ে দিব পার্সেল। এটা হলো মেরুন কালার আঁচল, এটাও খাদ্যের ভিতর, সিল্ক খাদ্য, সিল্ক খাদ্য। এটা ওভারঅলটা এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো লাইট পেস্ট, এটা হলো লাইট পেস্ট, এটা হলো লাইট পেস্ট। দেখেন এটা হলো আঁচলটা, আঁচলটা শাড়িগুলো অসাধারণ। এই যে দেখেন যেখানে যাবেন এগুলো চার পাঁচের নিচে পাবেন না। এটা হলো আঁচল, শাড়িগুলো পিওর তো, ভালো তো, কোয়ালিটি বেস্ট অফ কোয়ালিটি। এই যে দেখেন ওভারঅলটা এটা নর্মাল কোয়ালিটি হলে আপনি নর্মাল দামেই পাইতেন। তো খাদ্য মেরুন কালার, তো মেরুন কালারটা বেশি ইয়ে হয়েছে, এটাও খাদ্যের ভিতর দেখেন কুচকুচা মেরুন। হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি, আঁচল আগে টার্সেলও আছে। একটা প্রোগ্রামে পরবেন, ওয়ান ম্যান আর্মি আপনিই থাকবেন, সেকেন্ড কপি আর পাবেন না। এটা গোল্ডেনের সাথে হোয়াইট, গোল্ডেনের সাথে সবুজ কন্ট্রাস্ট, ওয়াশ গোল্ডেনের সাথে সবুজ কন্ট্রাস্ট। এ দেখেন এটা হলো আঁচল, আঁচল, এই যে আঁচলের আগে টার্সেলও আছে, আঁচল। সবার আগে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সাথেই থাকবেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। কারণ আমাদের প্রতিদিন ভিডিও যায় ইনশাআল্লাহ দুপুর দুইটা থেকে চারটার মধ্যে। আপনাদের সহযোগিতা না পাইলে কিন্তু আমরা এগোতে পারবো না। আপনারা সাপোর্ট করলেই প্রতিনিয়ত আপনাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। প্রতিদিন দুপুর দুইটা থেকে চারটার মধ্যে ভিডিওগুলো আপলোড করি। হলো সিভিট পিচ কালার, সিভিট পিচ কালার, এটা হলো ব্লাউজ পিস। দেখছেন শাড়িগুলা, কুচিটা কিন্তু আবার চেঞ্জ দিছে, বডিটা দিছিল বুটা বুটা, কুচিটা দিছে একদম লতা পাতা। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
তো এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা একদম পিওরের মধ্যে কিন্তু এগুলা, এগুলো কপার জরি দিয়ে করা। এটা হলো আঁচলটা, খুব সুন্দর। দেখেন সতেরোশো টাকায় পেয়ে, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো। এটা হলো ব্লাউজ পিস। তো this is the last one piece, টেবুয়ার by মার্কোয়া। এই যে দেখেন, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো আঁচল, ফিরোজা কালার, এটা হলো ডিপ ফিরোজা কালার, সিমেন্ট টাইপের মিনাকারি করা। তো দেখেন এটা হলো ওভারঅলটা, ব্লাউজটা দেখো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের কাতানগুলো অনেক ভালো, আপনারা নিতে পারেন, অবশ্যই অবশ্যই নিতে পারেন। সেল হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, সবভাবেই ব্যবহার করা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।